আসসালামু আলাইকুম। সেই পুরাতন রোগে আক্রান্ত আমরা, ক্রিজও দেখি না, কোনো কিছুই করি না। মানে ওই যে প্রথম টেস্টের ম্যাচে আগে ব্যাটিং করে দুর্দান্ত কিছু করেছি এবং ম্যাচটা শেষ পর্যন্ত ড্র করে মান সম্মান বাঁচাতে পেরেছি। আজকের ম্যাচেও টসে জিতে ব্যাটিংটা নিয়ে নিলাম। যারা খেলা দেখেছে তারা বুঝতে পারবে কতটা ডিফিকাল্ট ক্রিজ। আমার মনে হয় এই যে বাংলাদেশ 220 রান করেছে এবং দিন শেষে অল আউট হয়নি, এখনো দুটো উইকেট হাতে আছে, বাংলাদেশকে ক্লাব দিতে হবে, দিতে হবে ভাই, এটা দিতে হবে। যারা খেলা দেখেছো তারা বুঝতে পারবে কতটা ডিফিকাল্ট ছিল। প্রথম দিনেই শ্রীলঙ্কার অলরাউন্ডার, মানে স্পিন অলরাউন্ডার ডেবু হয়েছে, সে যেভাবে বল টার্নিং করাচ্ছে অসাধারণ। যাই হোক, বাংলাদেশের ব্যাটিংটা একটু দেখে নি। ওপেনিং এ সাদমান এবং বিজয়, দলে দুটো পরিবর্তন, মিরাজ এবং ইবাদত হোসেন, দুটোই পজিটিভ পরিবর্তন আমি মনে করি, কারণ বিজয়ের সুযোগ দেওয়ার দরকার ছিল। সে তো আবার কান্নাকাটি করে যে আমি সুযোগ পাই না, সুযোগ পাই না, সুযোগ পেলে দেখিয়ে দিতাম। তিনি সুযোগ পেলে আসলে কি দেখাতেন, কি দেখাতো সে, সেটা বোঝা হয়ে গেছে, বাঙালির বোঝা হয়ে গেছে, কোনো কিছুই দেখাতে পারবে না। তুষার ইমরান নামে বাংলাদেশের একটা প্লেয়ার ছিল, ব্যাটসম্যান, অনেকেই হয়তো যারা তরুণ ইয়াং নাম শোনোনি, কিন্তু নেটে সার্চ দিলে পাবে তুষার ইমরান, যার ডোমেস্টিকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় টেস্ট, ওডিআই, টি-20 সব জায়গায় যে দাপটে ব্যাটিং, আর যেই মূল ম্যাচে আসতো ইন্টারন্যাশনাল ম্যাচে একেবারে ডাহা ফেল, ভালো করতে পারেনি সে, তার নামটা এই জন্য মনেও নাই কারণ। এই বিজয় সেই কাজটাই করছে, কি হয় তার, আজকে রানের খাতাই খুলতে পারলো না সে। অর্থাৎ 10টা বল গিলে গিলে সে চেষ্টা করেছে একটা রান তোলার, শেষ পর্যন্ত করতে পারেনি ভাই, একেবারে ব্যর্থ। এবং মমিনুলের কি হয়েছে আমি জানি না, সে কি আসলে ওয়ানডে দলে খেলবে, মানে ওয়ানডে খেলার ইচ্ছা প্রকাশ করছে? আমার কাছে মনে হচ্ছে তেমনই ঘটনা। না হলে সেই প্রথম টেস্টের থেকেই দেখছি হুডু বুডু করে রান করতেছে ওডিআই স্টাইলে, আজকে 39 বলে 21 রান করে সে আউট হয়ে গেছে। কেন ভাই? তুমি হলে একজন টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান, শুধু টেস্টেই খেলো তুমি আর সাদমান, তোমাদের তো ভাই আলাদা দায়িত্ব নিতে হবে, নাহলে কিভাবে বাংলাদেশের টপ অর্ডাররা রান করবে? তোমার ভাই এখন ওডিআই খেলার দরকারটা কি এই বয়সে এসে, না কি চিন্তা ভাবনাটা কি? একটা টেস্ট ম্যাচ, সেখানে ওডিআই ফরম্যাটের মতো কেন আমরা খেলবো? 42 রানে 2 উইকেট হাওয়া, তখনই বুঝেছি কি অবস্থা হবে আজকে, কারণ ক্রিজের যে অবস্থা, ফাটা ফাটা কিছু নাই, কিন্তু ক্রিজে যে পরিমাণে সুইং, শ্রীলঙ্কার বোলাররাও দুর্দান্ত বোলিং করেছে, কিন্তু আসলে কি তারা এত দুর্দান্ত বোলার? তাদের স্পিনাররাও যে পরিমাণে সুইং পেয়েছে ভাবা যায় না। তোমরা আসলে যদি খেলাটা তো এখন দেখা সম্ভব না পুরোটা, হাইলাইটসটা দেখো ভাই। হাইলাইটস দেখলে আমার কথার মূল ইগুলো পাবে, সত্যতা পাবে। ইউটিউবে সার্চ দিয়ে হাইলাইটসটা দেখে নিও, বোলাররা যেভাবে বল করেছে এইরকম সুইং মানে অসাধারণ। এখানে যদি বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংটা নিত তাহলেই খেলা বেঁধে যেত। আমার কাছে মনে হয় বাংলাদেশ যে পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতিতেই আসলে শ্রীলঙ্কা থাকতো, আমার কাছে এমনটাই মনে হয়। Nazmul Hossain Shanto চেষ্টা করেছে, প্রত্যেকদিন তো ভাই একটা লোক মাঠে নামবে, সেঞ্চুরি করবে, 150 করবে, এটা তো আশা করা যায় না। শান্ত ফর্মে আছে, 31 বলে 8 রান করে আসলে হুট করে আউট হয়ে গেছে। মুশফিকুর রহিমেরও তাই একই ব্যাপার, চেষ্টা করেছে মুশফিক। আসলে ক্রিজটা ডিফিকাল্ট ছিল ভাই, অনেক ডিফিকাল্ট। 75 বলে 35 রান করেছে মুশফিক, এবং শ্রীলঙ্কা মুশফিকের কত মানে মুশফিকের জন্য শ্রীলঙ্কা কতটা লাকি দেখেন, তার ব্যাটিং গড় শ্রীলঙ্কার বিপক্ষে 58, ভাবা যায়? যেখানে নাম্বার 3 পজিশনে, অর্থাৎ নাম্বার 3 পজিশনে মুশফিক চলে গেছে, যে শ্রীলঙ্কার বিপক্ষে তার এভারেজ 58, মানে সর্বোচ্চ রান টেস্ট ম্যাচে। সেই জায়গায় বুঝতে পারছো যে কি একটা অবস্থা। মুশফিক চেষ্টা করেছে, হয়নি, 75 বলে 35 করে আউট হয়ে গেছে। লিটনের আসলে কি বলবো, লিটন এত হুটোপাটা কেন করলো আজকে, একেবারেই হুটোপাটা করলো কি, আউট হওয়ার কিছুক্ষণ আগে একটা ছক্কা মারতে গেছে, তার আগে অবশ্য একটা দুর্দান্ত চার মেরেছে, ওই চারের লোভে পড়েই ছক্কা মারতে গেছে, বলে যে টার্নিং, সেই টার্নিং এ বল আকাশে উঠে গেছিল, বোলার দৌড়তে দৌড়তে গিয়ে সেই ক্যাচটা নিতে গেল এবং ফলস প্রেগনেন্সি হলো, মানে ক্যাচ মিস করলো। ওই ক্যাচ আসলে তার ধরার সাধ্য নাই। শেষ পর্যন্ত লিটন একটা দুর্দান্ত লাইফ পেল, ভাবলাম আজকে মনে হয় ভালোই খেলবে। তার কিছুক্ষণ পরেই কাট শট খেলতে গেছে রে ভাই, ওই বল কেন কাট শট খেলবে? তাও উইকেট কিপার দুইবারের চেষ্টাই খপ করে ধরেছে। কি একটা অবস্থা। লিটন 56 বলে 34 করেছে। মেহেদী মিরাজ একই অবস্থা, খুব দ্রুত যাওয়া আসা, 42 বলে 31 রান তুলেছে মেহেদী মিরাজ। এত দ্রুত যাওয়া আসার কিছু নাই। নাইমও তাই 51 বলে 25। আসলে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পার্টনারশিপ হয়েছে, যেটা আসলে টেস্ট ম্যাচের জন্য কোনোভাবেই উপযুক্ত নয়। যেমন আমরা যদি দেখি 42 রানে 2 উইকেট পড়ে, 74 রানে 3 উইকেট, 76 রানে পড়ে যায় 4 উইকেট। ভাবছিলাম সেই পুরাতন গান আবার শুনতে হবে নাকি আজকে, 150-200-র ভিতরেই কি প্যাকেট হয়ে যাবো নাকি আজকে? 143 রানে 5 উইকেট, তখন মুশফিক এবং লিটন কুমার দাসের 63 রানের একটা পার্টনারশিপ হয়, সেই পার্টনারশিপেই মুখ রক্ষা হয়েছে। পরবর্তীতে 160 রানে 6 উইকেট এবং দিন শেষে 220 রানে বাংলাদেশ 8 উইকেট নিয়ে আছে। দুইটা উইকেট হাতে, তাইজুল 9 রানে অপরাজিত, ইবাদত 5 রানে অপরাজিত। আমি ধরেই নি বাংলাদেশ আর 10 রান করতে পারবে করতে। এখন এই টেস্ট ম্যাচের হাল কি হতে পারে? 220 রান 8 উইকেটে, হয়তো আর 10টা রান যোগই করে দিই, তাহলে 230 রান বাংলাদেশ করবে 8 উইকেটে। তবে এটা সত্যি বাংলাদেশের সব থেকে বড় প্রাপ্তি আজকের ম্যাচে বাংলাদেশ অল আউট হয়নি, আজকের দিনে অল আউট হয়নি, যদিও মাঝে বৃষ্টি বাধা আসছে, একেতেই হচ্ছে না, আবার বৃষ্টি, তখন আসলে শ্রীলঙ্কান বোলারদের ফেভারে আরো চলে যায় ম্যাচটা। তবে আমি বিশ্বাস করি সম্পূর্ণ দায়ভার এখন বোলারদের উপর। বোলাররা যদি ভালো কিছু দেখাতে পারে, শ্রীলঙ্কান বোলারদের তুলনায় আমাদের টাইগারদের বোলারদের কোয়ালিটি অনেক ভালো, আমি এটা বিলিভ করি। সেই জায়গা থেকে যেভাবে তারা সুইং আদায় করেছে শ্রীলঙ্কান পেসাররা এবং স্পিনাররা যেভাবে টার্ন আদায় করেছে, আমার কাছে মনে হয় তাইজুল, নাইম, মেহেদী মিরাজ তিনজন যে স্পিনার আছে, এই স্পিন বল খেলা তাদের কঠিন হবে। তবে এই স্কোরটা যদি 280, 260 বা 280 প্লাস করা যেত, আমার কাছে মনে হয় শ্রীলঙ্কা আরেকটু চাপে থাকতো। কারণ শ্রীলঙ্কা যদি ভালো খেলে আর এখান থেকে যদি কোনোভাবে শ্রীলঙ্কা 100-150 রানের লিড নিয়ে নেয়, তাহলে বাংলাদেশের খবর আছে, এই টেস্ট ম্যাচ বাঁচানো কঠিন হবে। তবে শ্রীলঙ্কার জন্য হুমকি স্বরূপ একটা জিনিস, সেইটা হলো লাস্ট ইনিংসে কিন্তু ব্যাটটা করতে হবে শ্রীলঙ্কার। এইটা টসে জয়লাভ করে ব্যাটিং নেওয়ার একটা ফজিলত আমি বলবো, যে অবস্থা তাতে করে চতুর্থ ইনিংসে ব্যাট করাটা কঠিন হবে, আসলেই কঠিন হবে। তোমাদের কি মনে হয় বাংলাদেশ দলের আজকের ম্যাচটা কেমন দেখলে? জানি অনেকের রাগ হচ্ছে মাথায়, এত রাগ করা যাবে না, বাংলাদেশের প্লেয়ারদের জন্য দোয়া করতে হবে, কারণ টেস্ট ম্যাচের এটা টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত ম্যাচ। কিছুদিন আগে যেভাবে ভারত হেরেছে ইংল্যান্ডের সাথে, হতে পারে অনেক কিছুই। আমরা দোয়া করি এবং তোমাদের যে মতামত, কারা জিতবে সেটা কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে Sports Fever চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।